হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে বুধবার, বুধবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালে ভগবান সেবা করা আরম্ভ করে দিয়েছি। আজকে সমস্ত সিংহাসনটা ভালো করে পুছে নিচ্ছি, সমস্ত ভগবানের আলেখ্যগুলো পুছে নিচ্ছি। সমস্ত কিছু পরিষ্কার করার পর ভগবানদের ঠিকঠাক জায়গায় রেখে গোপুসোনাকে এবারে স্নান করানোর পালা। গোপুসোনাকে স্নান করানোর আগেই ওইগুলো ফুল দিয়ে ভগবানদের সাজিয়ে নিচ্ছি। তেমন কোনো সুগন্ধি ফুল এখন বাড়িতে নেই, এই অপরাজিতা ফুলগুলো বাড়িতে এখন হচ্ছে, তাই জন্য ভগবানকে প্রত্যেক দিন এই অপরাজিতা ফুলগুলো দেই। আর আমার জায়ের বাড়ি থেকে আমি দু চারটা রজনীগন্ধা ফুল তুলে নিয়ে আসি, সেটা শুধুমাত্র গোপুসোনার জন্য। অন্যের বাড়ি থেকে আর কত ফুল তুলবো, গোপুসোনার জন্য একটা দুটো হলেও তুলে নিয়ে আসি। ভগবানদের সুগন্ধি ফুল দিতে হয়, কিন্তু আমার বাড়িতে নেই বলে আমি দিতে পারি না। রজনীগন্ধা ফুল আমাদের বাড়িতেও ফোটে, কিন্তু এখন নেই। এর আগে কিন্তু অনেক ফুলই ফুটে গেছে। এবার গোপুসোনার স্নানের জল রেডি করে নিচ্ছি। গঙ্গা জল দিয়ে চন্দন বেটে নিচ্ছি, কারণ গোপুসোনার চরণে এবং গোপুসোনাদের স্নানের জলেও চন্দন, অগরু এবং গোলাপ জল দিয়ে তুলসীপত্র অর্পণ করে ভগবানকে স্নান করাই। যেদিন ফুল থাকে ভালো, সেদিন গোপুসোনার স্নানের জলে ফুলও দেই। গোপুসোনাকে মধু মাখিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও স্নান করিয়ে নিচ্ছি। আর মধু মাখিয়ে স্নান করালে কিন্তু গোপুসোনারা আসলে অনেকটাই চকচকে থাকে। গোপুসোনার গা হাত পা ভালো করে মুছে নিচ্ছি, যাতে তার গায়ে একটুও না জল থাকে। তোমরা ভিডিওটা অনেক তাড়াতাড়ি দেখছো, ভাবছো হয়তো আমি খুব তাড়াতাড়িভাবে যেমন তেমন করে ভগবানকে সেবা দিচ্ছি, কিন্তু না, আসলে ভিডিওটা খুবই স্পিডি করে দেওয়া হয়েছে। আসলে এত স্পিডিভাবে ভগবানের সেবা করিনি, অনেক আস্তে আস্তেই করতে হয়। আর তোমরা যে ভিডিওটা 5 মিনিট, 6 মিনিট অথবা 7 মিনিটের ভিডিও দেখছো, আসলে ওই জিনিসগুলো করতে আমাদের অনেকটাই টাইম লাগে, কিন্তু এত বড় ভিডিও ছাড়াও সম্ভব নয়, আর ছাড়লে কেউ দেখবেও না। আমাদের ধৈর্য আসলে খুবই কম, তাই জন্য ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি স্পিডিলি করে ফেলছি।
ভগবান সেবা দেওয়ার পরে তুলসী মহারানীর আরতি সেবা সম্পন্ন করে আবার সকালে জলখাবারের জন্য যেতে হবে। জলখাবারে কিছু না কিছু তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছ গোপুসোনাকে রজনীগন্ধা ফুলগুলো দিচ্ছি। এইগুলো আমার জায়ের বাড়ি থেকে আমি কয়েকটা তুলে নিয়ে এসেছি গোপুসোনার জন্য। আর গোপুসোনার এই জামা এবং তার অপরূপ সুন্দর রূপ তোমাদের আজকে কেমন লাগলো? গোপুসোনাকে কিন্তু আজকে খুবই সুন্দর দেখতে লাগছে। এই রকম ভগবানের রূপ দর্শনের জন্যই কিন্তু আমাদের চোখটা হয়েছে, তাই জন্য এই চোখ দিয়ে সর্বক্ষণ ভগবানকেই দর্শন করা উচিত। আমাদের সমস্ত শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গই ভগবানের সেবায় বিভিন্নভাবে কাজে লাগানো উচিত। যেমন চোখ দিয়ে ভগবানকে দর্শন, মুখ দিয়ে ভগবানের নাম সংকীর্তন করা এবং কান দিয়ে ভগবানের নাম সংকীর্তন লীলা কথা শ্রবণ করার জন্য আমাদের নাক দিয়ে ভগবান অর্পিত পুষ্পের গন্ধ আমাদের নাকে নেওয়া, এই রকমভাবে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ভগবানের সেবা করা উচিত। আর আমার ছেলেকে প্রত্যেক দিন রাখি, ওকে নিয়েই তুলসী মহারানীকে প্রদক্ষিণ করে ওকেও প্রণাম করানো, এইসব সমস্ত কাজে ওকেও লাগিয়ে দিই। কারণ ও ছোটোবেলা থেকে তাহলে জানতে পারবে, শিখতে পারবে যে ভগবানের সেবা কীভাবে করতে হয়। ভগবানের সাথে যুক্ত রাখার জন্যই ওকে ভগবান সেবার জন্য নিয়ে আসি। ও কিন্তু অনেক সময় দুষ্টুমি করে, কিন্তু তাও আমার কষ্ট হলেও আমি ওকে রাখি, যাতে ওকে ভগবানের সাথে ছোটোবেলা থেকে যুক্ত রাখতে পারি। এবারে একটু গীতা পড়ে নিচ্ছি ওকে কোলে নিয়ে। ও একটু দুষ্টুমি করছিল, এদিক ওদিক যাবে। ওর আসলে গোপুসোনার মানে বিছানার দিকে ওর আসলে খুবই নজর, ওর ওই বিছানাটাই দরকার, ওই বিছানা ধরেই দাঁড়াবে ও, ওই বিছানাটা নেবে, ওইটাই ওর খুব পছন্দ, তাই ও চলে যায়। ওকে তাই ছেড়ে দিয়ে আনছি, ও ওই পাশে খেলা করুক, আমি ততক্ষণে বইটা পড়ে নেই। পড়াও শেষ হয়ে গেছে।
এই যে দেখো বন্ধুরা, আমি নরম নরম বেগুন কয়েকটা তুলে নিয়ে এসেছি। আজকে বেগুন ভাজবো। বেগুন ভাজা দিয়ে সকালবেলা জল খাবারে পান্তা ভাত খাবো। অনেক দিন হয়েছে পান্তা ভাত খাওয়া হয়নি, আজকে ইচ্ছে হলো যে পান্তা ভাত খাবো, তাই জন্য গাছ থেকে একদম নরম বেগুনগুলো তুলে নিয়ে এসেছি, এইগুলোই ভাজবো। এই নরম বেগুনগুলো কিন্তু ভাজলে খেতে খুবই সুস্বাদু হয়, তাই বেগুনগুলো এখন কেটে ফেলি।
বেগুনগুলো এতটাই নরম যে বেগুনের ভিতরে এখন বিচিগুলোই হয়নি ঠিকঠাক। একটা বেগুনে একটু পোকা বেরিয়েছে, ফেলে দিয়েছি একটু কেটে।
দুপুরবেলার তেমন কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ আমার ছেলে আজকে আমার কাছে একাই সম্পূর্ণ ছিল। ও আজকে এতটাই বেশি দুষ্টুমি করছিল যে রান্নাই ঠিকঠাক করতে পারিনি।
শুধুমাত্র চাল কুমড়োর তরকারি আর ভাত করেছি, আর কিছুই করিনি, কারণ ও বাইরে বেরিয়ে যাচ্ছিল আর জল ঘাঁটছিল, শুধু ওকে রাখতেই পারছিলাম না ঘরের ভিতরে, তাই জন্য আর বেশি কিছু রান্না করতে পারিনি, একটা তরকারি ভাত করে নিয়েছি। এবারে হচ্ছে চান করে আরও চলে এসেছিলাম, ছেলেটা ঘুমিয়ে পড়েছিল, তাই জন্য আমি কী করলাম, আমি ঘরগুলো নাতা দিয়ে দিই এই দুপুরে। ওর জন্য ঠিকঠাক টাইমে সব কাজগুলো করতে পারি না, কী আর করা যাবে, এই রকম যখনই টাইম পাবো তখনই কাজগুলো আসলে সারতে হবে। আর দেখতে পাচ্ছ ও উঠে পড়েছে, নাতা দিতে দিতেই, এইখানে নাতা দিতে আসতেই যখন দেখি উঠে পড়েছে, কান্নাকাটি একটু করছিল, আসবে আসবে, ওকে বলছি একটু দাঁড়িয়ে যা, আমি এইটা তাড়াতাড়ি দিয়ে দিই তারপর তোকে নেব। আর মাটির বাড়ি তো নাতা দিলেই ভালো লাগে, না হলে কিন্তু একদম ভালো লাগে না। আর সব সময় নাতা দিতে পারি না। সমস্ত কাজটা তো আগে না, আগে ছেলেটা, তার শরীরটা যাতে সুস্থ থাকে, ভালো থাকে। জল কাদামাটি ঘাঁটলেই তো আবার শরীর অসুবিধা, জ্বর, সর্দি, কাশি সব কিছুই চলে আসবে। এখন কাপড় চোপড়গুলো একটু মেলিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো। হরে কৃষ্ণ।